নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এই যে ঋতু আর আমার বাচ্চা Hospital থেকে বাড়ি চলে এসেছে। বাড়ি বলে তো মামা বাড়িতে এখন এসেছে। বাড়িতে এসেছিলো, তো সেই ক্লিপটা নিতে পারিনি একটু হুটোপাটির জন্যে। তো এখন মামা বাড়িতে এসেছে। মামা বাড়িতে এসে আমার বাচ্চা এখন কি করছে না করছে আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা দেখতে থাকুন আর আমাদের সবাই পাশে থাকবেন। আর যারা চ্যানেলে নতুন হয়ে আছেন, মানে নতুন দেখছেন, তাদের কাছে সবার কাছে একটাই রিকোয়েস্ট, আমাদের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, আর নোটিফিকেশান পাওয়ার জন্য নোটিফিকেশান বেল আইকন যে বেল আইকনটি প্রেস করবেন, আর লাইক অবশ্যই করবেন, আর কমেন্ট করতে ভুলবেন না। আমাদের যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা আমাদের সাথে রয়েছেন, পাশে রয়েছেন, আমাদের সাপোর্ট করছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এইভাবেই পাশে থাকবেন, আমাদেরকে ভালোবাসা দেবেন। আর আমার যে নতুন বাচ্চা হয়েছে, আমার ছেলের নাম হচ্ছে, বলে দিচ্ছি সবাইকে, আমার ছেলের নাম রাখা হয়েছে রুদ্রেশ। তো আর সবাই ভগবানের কাছে এটাই কামনা করবেন, প্রার্থনা করবেন। আমার ওয়াইফ ঋতু আর আমার ছেলে, আমার বাচ্চা রুদ্রেশ যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর চলুন দেখাই কি করছে না করছে মামা বাড়িতে, চলুন দেখাই সবাইকে।
হুম। দিনের বেলা চেয়ে দেখেনি, ঘুমিয়ে যাচ্ছে, রাত্রে উঠে বসে থাকবে।
শুধু ঘুম আর ঘুম, দিনের বেলা ঘুম। এই যে হালকা রোদে, হালকা ঠান্ডা আছে বলে হালকা রোদে দেখেছে, হালকা রোদ দিয়ে চুপ করে ঘুমাচ্ছে, হালকা গরম আছে, চুপ করে ঘুমাচ্ছে পাপা। আর তোমার শরীর কেমন এখন? বাড়িতে এসে Hospital থেকে তোমার শরীর কেমন এখন?
ক্লান্ত,
ক্লান্ত,
দুর্বল হয়ে আছে শরীর।
শরীর দুর্বল হয়ে রয়েছে। খাওয়া দাওয়া ভালো করে করতে হবে, ওষুধগুলো ভালো করে খেতে হবে। আর সবাইকে একটু বলে দাও কিছু, সবাই তোমার জন্যে আর আমার পাপার জন্যে সবাই প্রে করছে, সবাই ভালো।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাই আমাদের পাশে থাকুন।
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদেরকে এইভাবেই সাপোর্ট করবেন, আমাদের ভালোবাসা দেবেন। আর আমার ওয়াইফ ঋতু, আমার ছেলে, এর নাম রাখা হয়েছে রুদ্রেশ। ছেলের নাম রাখা হয়েছে রুদ্রেশ। সবাই যেন ভালো থাকে, সবাই ভগবানের কাছে প্রে করবেন, সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে। আর আপনারাও আপনাদের খেয়াল রাখবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে আমাদের পুচকে শুয়ে রয়েছে, বাড়িতে এসে, মামা বাড়িতে এসেছে, মামা বাড়িতে। এই যে দেখুন মামা বাড়িতে শুয়ে রয়েছে চুপ করে। আর এই যে ঋতুবাবু বসে বসে রোদ বইছে, রোদ, এখন হালকা হালকা ঠান্ডা আছে, ওই জন্যে পিঠেতে রোদ বইছে। এই যে দেখুন আমাদের এই যে বাবুটা, বাবুটা ঘুমাচ্ছে, বাবু ঘুমাচ্ছে এখন। ওই গো পাপা, এই দেখো তোমাকে সবাই দেখছে, কতজন দেখছে দেখো, তোমার জন্য সবাই প্রে করছে, আর ঋতুর জন্য সবাই প্রে করছে। যাই হোক, সবাই এইভাবেই আমাদেরকে ভালোবাসবেন, ভালোবাসা দেবেন। আর আমি একটু আজকে আমার ছেলের কাছে শুয়ে রয়েছি। তো এই যে আমাদের পাপাকে দেখানো, দেখুন কেমন শুয়ে, চুপ করে শুয়ে রয়েছে, চুপ করে শুয়ে রয়েছে, ঘুমাচ্ছে মামা বাড়িতে এসে।
কই গো সোনা, কি গো, ঘুম পাচ্ছে, আবার পায়নি, আবার হাসি পাচ্ছে, কান্না পাচ্ছে, কত কি হচ্ছে। হুম, কি গো, ঘুম পেয়ে যাচ্ছে? ঘুম
ঘুম পাচ্ছে, মায়ের কোলে চেপে ঘুম পাচ্ছে।
সারাদিন ঘুমিয়েছে, এবার সারা রাত জাগবে নাকি? হুম, কি গো সোনা?